তোমাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। তুমি আমাদের সমস্ত তোমার সৃষ্টির জন্য, তোমার বিশ্বাসীদের জন্য তুমি আমাদেরকে ভালোবেসে তুমি তোমার ক্রুশীয় মৃত্যু দিয়ে, তুমি তোমার রক্ত দিয়ে আমাদেরকে শুচি করেছো, পরিত্রাণ করেছো। প্রভু, তুমি আমাদের প্রত্যেকজনকে তুমি আশীর্বাদ দান করো, তুমি আমাদের সঙ্গে থাকো। এই ছোট্ট প্রার্থনা প্রভু তোমার নামে চাই।
কেবলমাত্র যিশু রক্ত পারে নির্মল করতে, কেবলমাত্র যিশু রক্ত। আর অমূল্য
শান্তি পাই কেবলমাত্র।
দয়া করে আপনারা যারা পাননি, দয়া করে হাত উঠান, আমরা দেখতে চাই আপনারা কতজন। তো আমরা দুঃখিত যে আমাদের কাপ যথেষ্ট না হওয়ার কারণে আপনাদের এই মুহূর্তে সকলের জন্য পৌঁছে দিতে পারছি না। আপনারা পরবর্তী সময়ে আপনারা দয়া করে গ্রহণ করবেন। আমরা দুঃখ প্রকাশ করছি, আমাদের সবার জন্য হয়তোবা কাপ সরবরাহ করতে পারিনি। আসুন আমরা একসাথে গ্রহণ করি। আমরা সুপাত্র সংগ্রহ করব এই গানের মধ্য দিয়ে।